তুমি আমি আবার কে? তুমি আমি আবার কে?
কেন বিনীত গোয়েল হায় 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 হায়। লোপাট হলো কেন বিনীত গোয়েল হায় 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 হায়। লোপাট কার দায় বিনীত গোয়েল হায় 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 হায়।
যারা যাবে ভেতরে তারা অলরেডি ঠিক হয়ে আছে, আমাদের মধ্যে সেই বোঝাপড়া আছে, কিন্তু এত দূরে লালবাজার থেকে গোটা মিছিল আমরা ছেড়ে এগোবো না। আমাদের এত দূর লালবাজার থেকে আমাদের মিছিল আমাদের না না, আমরা একটা সোজা কথা বলছি, না না না, প্লিজ স্যার, আপনি আমার কথাটা শুনুন। একদম সোজা কথা, আমরা আমরা জানি যে আমরা কারা যাবো ভেতরে, আমাদের যেতে দিতে হবে মিছিলকে। এটা শান্তিপূর্ণ আন্দোলন, এখানে বলছেন শান্তিপূর্ণ, প্রচুর শান্তিপূর্ণ, কিন্তু না
এইভাবে যদি আপনারা বাধা সৃষ্টি করেন তাহলে একদম
কোনো ঝামেলা ক্রিয়েট করবেন না আমাদেরকে।
অপমান্য পাঠ করলো কারা? অপরাধীদের সঙ্গে যারা। অপমান্য পাঠ করলো কারা? অপরাধীদের সঙ্গে যারা। এই শাসক তোমার কিসের?
সামনে আমাদের প্রতিনিধিরা কথা বলছে, সবাই শান্তিপূর্ণ অবস্থান করুন। আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না হয় সেটা খেয়াল রাখবেন। সবাই যে যেখানে আছেন শান্তিপূর্ণভাবে অবস্থান করুন, শান্তিপূর্ণভাবে অবস্থান করুন সবাই। লক্ষ্য কণ্ঠ একটি স্বর, জাস্টিস ফর আরজিকর। লক্ষ্য কণ্ঠ একটি স্বর, লক্ষ্য কণ্ঠ একটি স্বর। প্রতিবাদ চলছে, প্রতিবাদ চলছে।
বিক্ষোভ চলছে, অবস্থান চলছে, অবস্থান চলছে, অবস্থান চলছে। এই প্রমাণ লোপাটের কার দায় পুলিশ তুমি হায় হায়। প্রমাণ লোপাটের কার দায় কলকাতা পুলিশ হায় হায়। প্রমাণ লোপাটের কার দায় বিনীত গোয়েল হায় হায়। প্রমাণ কার দায় সিপিক তুমি হায় হায়। প্রমাণ লোপাটের কার দায় বিনীত গোয়েল হায় হায়। প্রমাণ লোপাটের কার দায় পুলিশ প্রশাসন হায় হায়। প্রমাণ লোপাটের কার দায় পুলিশ প্রশাসন হায় হায়। সবাই যে যেখানে আছেন সেখানে বসে পড়ুন। আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে যাতে কোনো প্রকারের কেউ বিশৃঙ্খলা না ঘটাতে পারে সেই নজর রাখার দায়িত্ব কিন্তু আমাদের। আন্দোলনের স্বার্থে এই দায়িত্ব আমাদের নিতে হবে। তাই সবাইকে অনুরোধ করা হচ্ছে, সবাই যে যেখানে আছেন সবাই বসে পড়ুন। আন্দোলনের স্বার্থে আমাদের এই অবস্থান চলবে। তাই একান্ত অনুরোধ, আপনারা যে যেখানে আছেন এই শান্তিপূর্ণ আন্দোলন।
তুমি আমি আবার কে? তুমি আমি আবার কে? তুমি আমি আবার কে? যাবে না কোথায় না।
প্রমাণ লোপাট হলো কেন কলকাতা পুলিশ হায় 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 হায়। প্রমাণ লোপাট হলো কেন বিনীত গোয়েল হায় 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 হায়। প্রমাণ লোপাট হলো কেন বিনীত গোয়েল হায় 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 হায়। প্রমাণ লোপাট কার দায় বিনীত গোয়েল হায় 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 হায়। প্রমাণ লোপাট কার দায় বিনীত গোয়েল হায় হায়। প্রমাণ লোপাট কার দায় বিনীত গোয়েল হায় হায়। প্রমাণ লোপাট কার দায় কলকাতা পুলিশ হায় হায়। প্রমাণ লোপাট কার দায় কলকাতা পুলিশ হায় হায়। প্রমাণ লোপাট কার দায় কলকাতা পুলিশ হায় হায়। প্রমাণ লোপাট কার দায় বিনীত গোয়েল হায় হায়। প্রমাণ লোপাট কার দায় বিনীত গোয়েল হায় হায়। প্রমাণ লোপাট কার দায় বিনীত গোয়েল হায় হায়।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে।
হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.